The dish diary with Muniya. আজকে আমরা জানবো আলমোড়ার কিংবদন্তি বাল মিঠাইয়ের উৎপত্তি। উত্তরাখণ্ডের সবচেয়ে আইকনিক মিষ্টি হিসেবে বাল মিঠাই সর্বত্র রাজত্ব করে, যা এই অঞ্চলের সমৃদ্ধ রন্ধন ঐতিহ্যের সাথে অবিচ্ছেদ্য। খোয়া, ঘি এবং চিনি দিয়ে তৈরি এটি একটি কম দীর্ঘ আগুনে রান্না করা হয়, যা একটি চকলেট রঙের আঠালো ভাজে রূপান্তরিত হয়, যা কুমায়ুনি সাংস্কৃতিক হৃদয়কে প্রতিনিধিত্ব করে। আশিস ভার্মা পাহাড়ি শহর আলমোড়ার বাল মিঠাইয়ের ইতিহাস এবং এর উৎপত্তির গল্প অন্বেষণ করেন। আলমোড়ার স্থানীয় লোককাহিনী অনুসারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কুমায়ুনের সৈন্যরা বার্মায় যুদ্ধরত অবস্থায় এই মিঠাই বহন করত, যা তাদের বাড়ির এক মধুর অস্পষ্ট স্মৃতি। গল্পটি এতটাই ব্যাপক এবং প্রিয় ছিল যে স্থানীয় বিজ্ঞাপনে গর্ব করা হতো, হামারি শাখা বার্মা মে ভি, আমাদের বার্মায়ও শাখা আছে। মজার ব্যাপার হলো, আলমোড়ার এই মিষ্টি বিংশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত অশ্রুত ছিল। বাল মিঠাইয়ের উৎপত্তি আলমোড়ার উৎপত্তি স্থল থেকেই। 1857 সালে ব্রিটিশ রাজত্বকালে যখন কুমায়ুন প্রদেশের উপর সরাসরি নিয়ন্ত্রণ করা হয়, তখন থেকেই আলমোড়া ছিল কুমায়ুন কমিশনারদের সদর দপ্তর। এটি ছিল কুমায়ুনের সাংস্কৃতিক রাজধানী এবং আরও প্রত্যন্ত অঞ্চলের প্রবেশদ্বার। দুর্গা হালওয়াইয়ের লালাবাজারে একটি দোকান ছিল এবং এটি তার গোলাপ কি মিঠাইয়ের জন্য বিখ্যাত ছিল। কালো মরিচ এবং গোলাপের পাপড়ি দিয়ে ছিটিয়ে দেওয়া গলিত চিনির পাতলা চাদর। জনসাধারণের জন্য গুড় এবং মিষ্টিযুক্ত অপরিশোধিত চিনি ছিল একটি মাত্র মিষ্টি যা নাগালের মধ্যেও ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত বিপুল সংখ্যক সৈন্য বাড়িতে বিতরণ করার জন্য গুড়ের ভেলিস এবং সম্ভবত অর্ধেক মিশ্রি বহন করত। তারপর এলেন যোগালাল শাহজি বাল মিঠাই নিয়ে। প্রথম দিন থেকেই এক অপ্রতিরোধ্য আকর্ষণ। কেউ কেউ বিশ্বাস করেন যে এই মিষ্টি নেপালি উৎপত্তি, কিন্তু আলমোড়ার অনেক পরিবার আপনাকে ভক্তি ভরে বলবে যে আলমোড়ায় শাহের দোকানেই এই মিষ্টি তৈরি হয়েছিল। পুরা খোয়া দিয়ে তৈরি এই মিষ্টান্নটি চকলেট রঙের এবং নরম টেক্সচারের মতো। এটি ব্যয়বহুল ছিল, কিন্তু এটি দীর্ঘস্থায়ী ছিল। নমস্কার।